নির্বাচনের আগে বোমা উদ্ধার ঘিরে চান ছিল ডোমকলি নির্বাচনের আগে উদ্ধার এক বালতি এবং ব্যাগ ভর্তি বোমা আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন আর তার আগে মুর্শিদাবাদের ডোমকল থানার খিদিরপাড়া তিলের ক্ষেত থেকে দুই ব্যাগ ভর্তি বোমা উদ্ধার পাশাপাশি রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি ভর্তি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ খবর পেয়ে ওই এলাকায় দল্লাশি চালিয়ে বোমা উদ্ধার করে পুলিশ প্রশাসন এমন অবস্থায় কোনো রকমের অপ্রতিকর ঘটনায় এড়াতে ঘটনাস্থলে পুলিশ পাহারায় রয়েছে ইতিমধ্যে বোম স্কোয়াড কর্মীদের খবর দেয়া হয়েছে বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য এত পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা নির্বাচনের আগে কে বা কারা এত পরিমাণে বোমা মজুদ করে রেখেছিল ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ এই সকালবেলায় আমাকে একদম ফোন করলো যে পাড়ার খবর শুনেছি আমি বললাম না তো কি হয়েছে তো বললো বম পাওয়া গেছে তো কোথায় রে তো আক্তারের বাড়ির ওখানে তো ঠিক আছে দেখতে আসছি দেখতে আসলাম আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে তারপরে আর একটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে আমি ওটা দেখিনি একটা ব্যাগ দেখলাম এই পুলিশ আছে না হ্যাঁ পুলিশ আছে কারার হেতু বলে মনে হচ্ছে এটা তো এখন শাসক দল টিএমসি টিএমসি রে